বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে ভীষণই শক্তিশালী একটি গাছের কথা জানাবো, যা শুনলে আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আজ যে গাছ এবং ফুলের কথা আপনাদের জানাবো, এর মাহাত্ম্য এবং গুণাবলী জানলে সত্যই আপনি অবাক হবেন। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর নাভি থেকে যে পদ্মের সৃষ্টি হয়েছিল, সেই পদ্মে উপবিষ্ট হয়ে রয়েছেন স্বয়ং ব্রহ্মাদেব। আজ আপনাদের জানাবো সেই পদ্ম ফুল সম্পর্কে, যা ব্রহ্মকমল নামে পরিচিত। এই পদ্ম ফুলে ব্রহ্মদেব বসে থাকেন বলেই এই ফুলের নাম হয়েছে ব্রহ্মকমল। কিন্তু এর একটি প্রচলিত নাম রয়েছে, তা হয়তো আপনারা জানেন, আর সেটা হলো নাইট কুইন। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে এই ফুল ফোটে সেই বাড়িতে এই ফুল সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য বয়ে নিয়ে আসে। বন্ধুরা, শুধু তাই নয়, এই ব্রহ্মকমল সম্বন্ধে আরও গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই নাইট কুইন ফুল মাত্র এক রাতের জন্য ফোটে। সাদা এবং হালকা সৌরভযুক্ত ফুলকে এক রাতের রানীও বলা হয়। এই গাছ সাধারণত পার্বত্য অঞ্চলে হয়ে থাকে। ফুল ফোটার সঠিক সময় হলো বর্ষার শেষে, অর্থাৎ জুলাই আগস্ট মাসে। এই গাছটি cactus জাতীয় গাছ, তবে এই গাছে কোনো কাঁটা থাকে না। এই গাছের বংশবিস্তার কোনো বীজ থেকে হয় না, কেবলমাত্র পাতার একটু অংশ মাটিতে পুঁতে দিলেই নতুন করে গাছ জন্ম হয়। সমভূমিতে এই গাছের ফুল ফোটে রাতে, রাত 9টা থেকে 10টার মধ্যে এবং ভোর 4টের মধ্যে এই ফুল আবার বন্ধ হয়ে যায়। বন্ধুরা, রাতে মাত্র 5 থেকে 6 ঘন্টার মতো এই ফুল ফুটে থাকে। তাই আপনারা বুঝতেই পারছেন এই ফুলটি কতটা গুরুত্বপূর্ণ এবং বিরল প্রজাতির একটি ফুল। বন্ধুরা, এই ফুল গাছকে বা এই ফুলকে সৌভাগ্য এবং পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়েছে। এই গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়িতে কখনো অর্থের অভাব হয় না, সুখ শান্তি সমৃদ্ধির অভাব হয় না। সেই বাড়ির প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করে। কোনো বাধা বিঘ্ন সেই বাড়ির মানুষজনের ওপর স্পর্শ করতে পারে না। এই ফুল যে বাড়িতে ফোটে সুখ শান্তি এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসে, এমনকি বাড়িতে প্রচুর ধন সম্পদের আগমন ঘটে। এই ফুলের মধ্যে ব্রহ্মাদেব বসে থাকেন। বন্ধুরা, যীশু খ্রিস্টের জন্মের সাথে এই ফুলের একটি গোপন রহস্য রয়েছে। আজ থেকে 2000 বছর আগে বেথলেহেম নগরে যখন নগরীর প্রত্যেকটা বাড়িতে এই নাইট কুইন ফুলের গাছ ছিল, আর এক রাতের মধ্যে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা গাছে নাইট কুইন ফুল ফুটেছিল। এই ফুল ফোটার পর শহরবাসী এই ঘটনায় অবাক হয়ে ওঠেন যে প্রকৃতি তাদের সঙ্গে কোন খেলায় মেতে উঠেছে। পরে সবাই আসল ঘটনা বুঝতে পারল। সেই রাতে ওই নগরীর একটি ঘোড়ার আস্তানায় জন্ম হয়েছিল একজন মহাপুরুষের, আর তিনি হলেন যীশু খ্রিস্ট। সেই রাতে ওই নগরীর সমস্ত নাইট কুইন ফুল আনন্দে মেতে মেতে উঠেছিল যীশু খ্রিস্টকে আগমন জানানোর জন্য। এই কারণে নাইট কুইন ফুলটি বেথলেহেম ফ্লাওয়ার নামেও পরিচিত। মূলত এই কারণে এই নাইট কুইন ফুলটিকে সৌভাগ্য এবং পবিত্রতার প্রতীক হিসাবে মানা হয়। এই গাছটি খুব যত্ন সহকারে লালন পালন করতে হয়। এই গাছটির ফুল ফোটানো খুব কষ্টসাধ্য ব্যাপার। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে এই ফুল ফোটে সেই বাড়িতে কখনো অর্থের অভাব হয় না, সুখ শান্তি সমৃদ্ধির অভাব হয় না। তাই বন্ধুরা, অবশ্যই এই নাইট কুইন ফুলের গাছ আপনাদের বাড়িতে লাগান। এই নাইট কুইন বা ব্রহ্মকমল ফুল বাড়িতে ফুটলে একসাথে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং ব্রহ্মদেবের আশীর্বাদ পাওয়া যায়। এই ফুল প্রত্যেকটা মানুষের ভাগ্য কিন্তু বদলে দিতে পারে। আপনার বাড়িতে যদি এই ফুল আপনি ফোটাতে পারেন তো আপনারা কিন্তু প্রত্যেকটা কাজে সফল হবেন, কোনো বিপদ আপদ আপনাদেরকে স্পর্শ করতে পারবে না।
বন্ধুরা, হিন্দু শাস্ত্রে অনুসারে এমনটা বিশ্বাস করা হয় এই ব্রহ্মকমল ফুল গঙ্গা জল ছাড়া ফোটে না। তাই প্রমুখ গঙ্গা তীরে এই ফুল প্রচুর পরিমাণে ফোটে, কেননা গঙ্গাকে পৃথিবীর পবিত্র জল হিসাবে মানা হয়েছে। তাই আপনারা যদি বাড়িতে এই ব্রহ্মকমল বা নাইট কুইন ফুলের গাছ লাগান, অবশ্যই প্রত্যেক দিন এই গাছে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। বন্ধুরা, এই ফুলের গাছ আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। আমি আশা করব বন্ধুরা, এই ফুলের গাছ আপনার বাড়িতে লাগান এবং আপনার বাড়িতেও এই ফুল ফুটুক এবং আপনার সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি হোক। আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ থাক। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।